হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল 5টা। সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটি ভিডিওতে নতুন একটি দিনে সবাইকে নিয়েই শুরু করছি। তো বাইরে প্রথমে দেখালাম হচ্ছে কি সুন্দর স্নিগ্ধ মনোরম পরিবেশ, কারণ কালকে রাত্রে হচ্ছে লাইন ছিল না, যার জন্য ঘুমের 12টা বেজে সকাল 5টার সময় ঘুম থেকে উঠে গেছি। আর বাইরের পরিবেশটা এত সুন্দর হয়েছে যে না দেখান মানে ভিডিও না করার পারলাম না। তো যাই হোক, কি সুন্দর গাছ, কিন্তু অত সুন্দর পরিবেশে মন শান্তি পেলেও কিন্তু পেটতে আর ভরবে না, আর ঘরের কাজও শেষ হবে না। তাই ঘরের কাজ করতে চলে আসলাম। এসে নিয়েই প্রথমে ঘর ঝাড়ু দিচ্ছি, এ ঘর ও ঘর সব ঘরই ঝাড়ু দিতে হবে। তারপরে আবার বাবা মেয়ে স্কুল যাবে, তাই বাইরের পরিবেশ যতই দেখি না কেন পেট আর ভরবে না, আর কাজও শেষ হবে না। তো ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার ঘর ঝাড়ু দেওয়ার পর ঘরের সামনের এই যে উঠানটা আছে, উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছে তাই এখানে একটু জলও জমে গেছে, কারণ এই জায়গাটা একটু নিচু, যার কারণে এই জায়গাটা জল জমে যায়। আর বেশি জল জমার কারণে না এই জায়গাটা একটা শ্যাওলাও পড়ে থাকে, আর শ্যাওলার মধ্যে স্লিপ কেটে পড়লে কোমরে যা লাগবে সেই আরাম পাবে কোমরে। তো যাই হোক, আমার হচ্ছে ঘর আর উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর বাইরে বৃষ্টি পাওয়ার কারণে গাছের পাতাগুলো আরও সবুজে বেশি চকচক করছে, দেখতেও সুন্দর লাগছে। তো যাই হোক, ঘর ঝাড়ু দিয়ে ঝাঁটাটাকে ওখানে রেখে দিলাম। ঝাঁটাটা আর ধুলাম না, কারণ ঘরটা আগে মুছে আসি, তারপরে ঝাঁটা আর উঠানটার মধ্যে একটু জল ঢেলে দেবো, যার কারণে আর ঝাঁটাটা মানে ধোয়া হলো না, ওই সাইডে দাঁড় করিয়ে রাখলাম। তারপরে এই যে ঘরগুলোকে সুন্দর করে মুছে দিচ্ছি। আর রাত্রে লাইন ছিল না জন্য তেমন ভালো ঘুম হয়নি। আমি আর মেয়ে উঠে গেছি, আর ওর পাপা এখনও ঘুমানোই আছে, তো যার কারণে বিছানাটা তোলা হয়নি। আর আমি হচ্ছে সব কাজ করে তারপরে স্নানে যাব, তো যার কারণে স্নানের পর ঘর মুছতে ভালো লাগবে না, তো সকাল সকাল মুছে দিচ্ছি। আর ঘুম থেকে উঠে আমি আর মেয়ে প্রথমে হচ্ছে মেয়েকে নাচটা প্র্যাকটিস করালাম, তারপরে আবৃত্তি করালাম। এখন মেয়ে ওর পাপার পাশে বসে বেডের উপরে আর্টটা কমপ্লিট করছে, কারণ ওর হচ্ছে আর্টেরও পরীক্ষা, মানে সব পরীক্ষাগুলো একসঙ্গে পড়ে। স্কুলের সেকেন্ড সেমিস্টার, আবার হচ্ছে নাচের পরীক্ষা, আর্টের পরীক্ষা, আবৃত্তির পরীক্ষা, সবগুলো মিলিয়ে মিশিয়ে মেয়ের মাথাও একবারে চাপে বোঝা হয়ে আছে। তো যাই হোক, কিছু করার নেই, পরিস্থিতি যেমনই হোক সেটাকে ধীরে ধীরে রেকভার করার চেষ্টা করি। তো ঘর মোছা হয়ে গেছে, উঠানটাও প্লাস্টারটা ধুয়ে দিলাম। আর এদিকে কালকে রাতের যে কিছু বাসন ছিল সেই বাসনগুলোকে মেজে রাখছি, মানে এখন মাজছি। আর রাত্রে রান্নার আগে যে বাসন থাকে সেই বাসনটা মেজে হচ্ছে গামলার মধ্যে জল উবুর করা ছিল, তো সেই বাসনগুলোকে এখন এই যে স্টিল র্যাকটার মধ্যে রেখে দিচ্ছি। আর যে বাসনগুলো ধুইছি সেই বাসনগুলোকে এখন এই গামলার মধ্যে উবুত করে রাখবো। আর হচ্ছে তেলের প্যাকেটটা খুলে কালকে হচ্ছে রাতে একটু লুচি করছিলাম, যার কারণে কড়াইয়ের মধ্যে গরম তেল ছিল, আর তেলটাকে না ঢেলে বোতলে রাখিনি, তাহলে বোতল টেরা কোম্পানি হয়ে যাবে, তো যার কারণে ওইটা ওরকমই ছিল। তারপর তেলের প্যাকেটটা উঁচু করে একটু দেখছিলাম যে তেল আছে কি না, তারপর দেখলাম হালকা একটু তেল আছে, কারণ অতটুকু তেল দিয়ে একটা ফোড়ন হয়ে যাবে, যার কারণে প্যাকেটটা আর ফেললাম না, মুছে ওখানে রেখে দিলাম। এবার উপর নিচ সব জায়গার এঁঠোটা আমার মোছা হয়ে গেল। তারপরে আমি স্নান করলাম, ফ্রেশ হলাম, তারপরে এসে এবার রান্না বান্না করতে, কারণ যতই কাজ বাজ করি রান্না তো আবার টাইমের মধ্যেই আমাকে শেষ করতে হবে। আর আমার সকালটা শুরু হয় সব সময় কুলেখাড়ার রসটা খেয়ে। আগে আমি খেতে পারতাম না, এখন রিসেন্ট যেহেতু খেতে পারি, অভ্যাস হয়ে গেছে, তো যার কারণে কুলেখাড়ার রসটাই খাচ্ছি। কুলেখাড়ার রস খেয়ে তারপরে এই যে করলাটাকে কাটলাম, হলুদ লবণ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করছি। আর এইদিকে সাইডে আমার ভাত উতরে গেছিলো অনেকটা পরে, এবার ভাতটা হচ্ছে না নেড়ে দেখলাম ভাতটা হয়ে গেছে। আর আমার চালটা হচ্ছে শোভা চাল, ছোট ছোট সরু, তো ওই কারণে ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা সকাল সকাল উঠে গেছি, যেহেতু মেয়ের সব কাজ হয়ে গেছে, তাই মেয়ে পুতুল নিয়ে খেলছে। এবার পুতুলের সানগ্লাস বানাচ্ছে, ওই কারণে পুতুলগুলোকে ওর সাইডে মাপ নিয়ে দেখছে। এদিকে করলা ভাজা হয়ে গেছে, আর কচুর শাক করবো, তো কচুর শাকটাকে কেটে ধুয়ে তারপরে এই যে ভাপানো হয়ে গেছে। আর কচুর শাকটা আগে একটু ভাপ করে নিলে জলটা বের হয়ে যায়, না হলে না কচুর শাকে প্রচুর পরিমাণে জল থাকে। আর কালকে রাতে ছোলা ভিজাতে ভুলে গেছি, তাই একটু বাদাম গুঁড়ি করে দিব। আর কচুর শাকের মধ্যে দিব মাছের মাথা, আর এদিকে তরকারি করব মাছের অনেক কিছুই আর কি, পঞ্চব্যঞ্জন ষষ্ঠ ব্যঞ্জন হতেই থাকে আমার রোজ। যতই ভাবি যে সকালবেলায় যে অত তাড়াহুড়ার মধ্যে বেশি আইটেম করবো না, কিন্তু একটা দুইটা তিনটা করতে করতে আমার অনেক আইটেম হয়ে যায়। তো যাই হোক, কচুর শাকের সিদ্ধটা করে তারপরে ওটাকে নামালাম, জ্বর ঝরলো, তারপর তেলের মধ্যে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে কচুর শাকগুলোকে ঢেলে দিলাম। তারপর মাছের মাথা, নারকেল মানে সরি বাদামের থেতোটা, হলুদ লবণ সব কিছু দিয়ে দিলাম। এদিকে করলা ভাজা হয়ে গেছে, আর হচ্ছে শাক ভাজা হয়ে গেছে। আর ফ্রিজে মাছ ছিল, তাই সবগুলো মাছ আজকে বের করে একবারে সমাপ্ত করে দেবো। আর মাছের মধ্যে আমি হচ্ছে একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কার গুঁড়া, কাঁচা তেল, হলুদ, লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে মাখালাম। কারণ বড় মাছ একটু মশলা দিয়ে মাখানোর পরে ভাজলে তারপরে সেই মাছটা দিয়ে তরকারি করলে না আমার কাছে বেশি টেস্ট লাগে খেতে, ওই কারণে। আর মাছ হচ্ছে 2-3 দিন হয়ে গেছে, তো আরোই কেমন হয়ে যাবে। বরফের মাছ যতই ফ্রিজে রাখা হোক, টাটকা ফ্রেশ মাছ খেতে বা টাটকা ফ্রেশ মাছ দিয়ে তরকারি করলে যত টেস্টি হয়, বরফের মাছ মানে ফ্রিজের মাছটা একটু কিন্তু কমই হয়। যার কারণে মশলা মাখানোর পরে যদি করা হয় তাহলে তরকারিটা টেস্ট হয়, কিন্তু তরকারিটা খেতে আমার ভালো টেস্ট হয়েছিল। আমি তরকারি মাছের ঝোলটা করলাম হচ্ছে আলু আর কচু দিয়ে। কচু নিয়ে আসছিল একটা বড় দেখে, কচুর ডগাগুলো মাছের মাথা দিয়ে করলাম, আর কচুটা আর আলু মিলায় হচ্ছে তরকারি করব। তরকারির মধ্যে হচ্ছে জিরা ফোড়ন দিয়ে হলুদ লবণ দিলাম পরিমাণ মতো, আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। তারপর কচু আলুর সঙ্গে সুন্দর করে কষালাম, ঝোল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে গেছে তারপরে এই যে মাছগুলোকেও দিয়ে দিলাম। এবার মাছগুলো দেবার পরে এটাকে আরেকটু ঢাকা দিয়ে দিব, নামানোর আগে একটু জিরার গুঁড়ো দিয়ে দিব তারপরে। আর এদিকে কচুর শাকটাকে নাড়তে চাড়তে দেখা গেল গোবর কাদা হয়ে গেছে।
তো যাই হোক, কচু শাকও আমার হয়ে গেছে। এদিকে প্রায় মোটামুটি করে সবই হয়ে গেছে, কিন্তু মাছের ঝোলটার মধ্যে এখন ঢাকনাটা খুলে একটু জিরা গুঁড়া মানে শুকনা মশলাটা দিব, তারপরে হচ্ছে আরেকটু নাড়াচাড়া করে নামাবো। আর কচুর তরকারির ঝোল না তাড়াতাড়ি করে টেনে নেয়, কারণ কচু আলু মাছ সব মিলিয়ে মিশিয়ে ঝোলটা টেনে একবারে শুকনো খড়খড়া হয়ে যাবে, তাহলে ভাতের সঙ্গে ঝোল মাখবে না। আর আমার মেয়ে হচ্ছে একটু ঝোল ঝোল টাইপের হয় তাহলে খেতে পছন্দ করে বেশি। ও বলে এত শুকনো খড়খড়া খাবার কি খাওয়া যায়, যার কারণে আমার একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে হয়। তো এই যে ফাইনালি আমার তরকারি ভাজা, করলা ভাজা, শাক ভাজা, কচুর শাক আর হচ্ছে মুসুরি ডাল দিয়ে চিচিঙ্গা করছিলাম, তো সেইটা। তো ওই দেখো আমার 1 2 3 4 5 6 রকমের রান্নার আইটেম হয়ে গেছে। এখন হচ্ছে খেতে দিব। ওর পাপা স্নান করতে চলে গেছে, স্নান করা হয়ে গেছে, ওর পাপার ভাতটা রেডি করে দিব। আর মেয়ে হচ্ছে ওইদিকে স্নানে ঢুকে গেছে, কারণ একজন বের হলে আর একজন তাড়াতাড়ি করে ঢুকে যায়। তো যাই হোক, প্রথমে শাক ভাজি, করলা ভাজি, কচুর শাক, তারপরে হচ্ছে ওই চিচিঙ্গা দিয়ে মুসুরি ডাল করছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। আর এই যে মাছের ঝোলটা গামলার মধ্যে থাক, একটু পরে বাটিতে দিব। আর মেয়ের স্নান করে স্কুল ড্রেস পরা হয়ে গেছে, আর মেয়ে হচ্ছে এই যে পুজো দিয়ে দিচ্ছে, কারণ স্কুল যাবার আগে মেয়ে তাড়াহুড়া করে পূজা দিচ্ছে। তো আমি বললাম আসনটা, বলে আজকে তাড়াহুড়া, তো ওই কারণে আসনটা আর কি পেতে বসেনি। তো যাই হোক, মেয়ের হচ্ছে ফটাফট করে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে মেয়েকে খাওয়াবো, রেডি করব, তারপরে আমি একটু খাবো, তারপরে মেয়েকে নিয়ে টুকটুক করে আমরা স্কুলের দিকে রওনা দেবো। আজকে হচ্ছে শুক্রবার, কালকে আবার শনিবার হাফ স্কুল আছে। তো যাই হোক, আজকে শুক্রবারে আর মেয়ে কি তাড়াহুড়া করেছে, মনে হচ্ছে ওর টাইমই নাই, সত্যি করেই টাইম বেশি একটা ছিল না। তারপরে মেয়েকে স্কুল দিয়ে আসার পর আমার আর দুপুর বলে কোনো কাজই থাকে না, একদম ডিরেক্ট সন্ধ্যাবেলায় এই যে মেয়েকে দুধটা গরম করে মেয়েকে খেতে দেবো। তো যার কারণে দুধটা বসালাম। আর মেয়ের হচ্ছে প্রোটিন পাউডার শেষ হয়ে গেছিলো, এবার ফ্লিপকার্টে অর্ডার দেওয়া হয়েছিল, ফ্লিপকার্ট থেকে এই যে পার্সেলটা চলে আসে। এবার পার্সেলের কোন দিক থেকে খুলবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, এদিক ওদিক উল্টাপাল্টা করে তারপরে যাই হোক ছুরিটা দিয়ে কাটলাম আর পিডিওশিওরের প্যাকেটটাকে বের করলাম। এবার পিডিওশিওরের প্যাকেটটা খুলে তারপরে হচ্ছে এটাকে বয়মের মধ্যে ঢুকাবো। আর আমি হচ্ছে অল্টারনেটে খাওয়াই ওকে প্রোটিন পাউডার, কোনো মাসে হরলিক্স, কোনো মাসে পিডিওশিওর, আবার কোনো মাসে হচ্ছে কমপ্ল্যান। তবে পিডিওশিওরটাই বেশি খাওয়ানোর চেষ্টা করি। এবার প্যাকেটের মধ্যে থাকলে না পড়বে, সমস্ত কিছুই তো ঢালা হয়ে গেছে, যতই টাকাটাকি আর গুতাগুতি করি কিন্তু প্যাকেট থেকে তো আর পড়ছে না। যাই হোক, আমার হচ্ছে প্যাকেটে ভরা হয়ে গেছে। আর এই যে প্যাকেটের মানে কৌটাটার মুখটা আটকাবো, কারণ এটা না আবার বাইরে বেশি খোলা রাখলে জমাট বেঁধে যায়, সেটা দুধের সঙ্গে মাখাতে বা গোলাতে খুব অসুবিধা হয়, যার কারণে ওটাকে ঢাকা দিয়ে রাখলাম। এদিকে দুধটাও রেডি করে দিব। তারপরে হচ্ছে ওর পাপা সন্ধ্যাবেলায় একটু বাইরে বের হয়েছিল কিছু একটা দরকারি কাজের জন্য, আর আমাদের জন্য নিয়ে আসছিল মোমো। তো মেয়েকে দুধটা আগে খেতে দিয়ে দিই, না হলে দুধটা খাওয়ার আগে মোমো খেলে ও দুধটা আর খেতে চাইবে না, যার কারণে মোমোটাকে পরে রেডি করছি। তো মোমোটাকে এখন রেডি করছি। আর হচ্ছে পুচকি পুচকি মিনি মোমো, ছোটো ছোটো মোমোগুলো খেতে কিন্তু ভালো লাগে। এটা হচ্ছে ভেজ মোমো, আমি চিকেন মোমোটা খাই না, কারণ বাইরের চিকেন আমি খুব কম খাই, কেমন করে পরিষ্কার করে না করে, যার কারণে আমি খেতে পারি না। আর এটাকে স্যুপটাকে আবার হাত ধোয়া জল ভেবো না, যেহেতু ভেজ স্যুপ ওই কারণে ওরকম কালো কালো হয়েছে। এবার এক প্লেট মানে তিনজনের তিন প্লেট নিয়ে আসে, কিন্তু মোমো খেয়ে যখন না পোষায় তখন আমার কীর্তি দেখো, মোমো খেয়ে পোষায়নি, যার কারণে আমি আবার এক থালা ম্যাগি রান্না করে নিলাম, এটা খেয়ে এখন পোষাবো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, দেখা হবে অন্য একটি ভিডিও।